Friends, good morning. আমি চলে এসেছি তোমাদের সামনে অবশ্যই সকালের অ্যাঞ্জেলের বার্তা নিয়ে। আজকে অ্যাঞ্জেল আমাদেরকে কি বার্তা দিচ্ছে সেটাই দেখে নেব। তার আগে অবশ্যই তোমরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, মেডিটেশন করছো, আর তোমরা রিডিং দেখতে থাকছো। তো চলো বন্ধুরা, বেশি দেরি করবো না। আমার তিনটে channel, Enhance Tarot eleven eleven, Divine Love Tarot eleven eleven, Shiv Shakti Love Tarot eleven eleven, তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, রিডিং দেখতে থাকো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, আর ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, মহামান্য অ্যাঞ্জেলকেও গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, ঠিক আছে? তো চলো, আর আমার একটা ফেসবুক পেজ রয়েছে, Divine Love Tarot eleven eleven Facebook page, সেখানেও রিডিং আসে, তোমরা ওটাকেও কিন্তু ফলো করে নিও, ঠিক আছে? ওটাকেও তোমরা ফলো করে নিও, Divine Love Tarot eleven eleven follow করে নিও, ঠিক আছে? তো চলো আর বেশি দেরি করবো না। অ্যাঞ্জেল আজকে কি বলছে, কি বার্তা দিতে চাইছে, চলো দেখে নিই। Thank you so much. আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিতে চলেছে, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিতে চলেছে, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিতে চলেছে, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিতে চলেছে, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিতে চলেছে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিতে চলেছে। Thank you so much, thank you so much, thank you. কি বার্তা দিতে চলেছে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিতে চলেছে, চলো দেখে নিই। ফার্স্ট কার্ড, নেক্সট, নেক্সট, চারটে আমি মেসেজ তুলে নিয়েছি। রিকভারি, বাটম ডেক রিকভারি। চলো এবার ক্ল্যারিফাই নিয়ে নিচ্ছি এটা থেকে। চলো, thank you so much মহামান্য অ্যাঞ্জেল, thank you. আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিতে চলেছে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিতে চলেছে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল আজ সকালে কি বার্তা দিতে চলেছে, কি বার্তা দিতে চলেছে? Thank you so much আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য। মহামান্য অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিতে চলেছেন? Thank you so much সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য। মহামান্য অ্যাঞ্জেল কি বার্তা দিতে চলেছে? Thank you, thank you so much, thank you, thank you. আচ্ছা, thank you, thank you, thank you. চলো একটা করে কার্ড নিয়ে নিয়েছি, যদি প্রয়োজন পড়ে আবারও কার্ড নিয়ে নেবো ক্ল্যারিফিকেশনের জন্য। Bottom deck eight of pentacles, bottom deck eight of pentacles, আর অ্যাঞ্জেলের কার্ডে বাটম ডেকে রয়েছে রিকাভারি। নেক্সট রিকাভারি পরে abundance. Okay okay, you are ready, okay. তার মানে তোমাদের আসন্ন এই মেসেজগুলো আসছে মানে তোমাদের আসন্ন তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স আসতে চলেছে বন্ধুরা, আসছে, তোমরা রেডি হও। তোমাদের সম্পর্কে রিকাভারি আসতে চলেছে, তোমাদের সম্পর্কে তোমরা এফোর্ট দিতে দিতে চলেছো, because এখানে ক্ল্যারিফিকেশনে বটম ডেকে রয়েছে এইট অফ প্যান্টিকালস। তোমরা সযত্ন, এবার যত্ন করতে চাইছো, এবার কেয়ার করতে চাইছো সম্পর্কটাতে, যার জন্য রিকাভারি আসবে। যখন একটা মানুষ শরীর খারাপ থাকে, শরীর অসুস্থ থাকে, যে কোনো বিষয় দেখবে তাকে যদি পুরোপুরি টেক কেয়ার করা হয়, কেয়ার করা হয়, লাভ, ভালোবাসা, যত্ন সব কিছু দিয়ে যদি সেই তাকে মেনটেন করা হয়, তো ধীরে ধীরে দেখবে রিকাভারি আসছে, মানে রিকাভারি হয়, তাই তো আমরা সবাই জানি। তো তোমাদের সম্পর্কের মধ্যে এবার কোথাও তোমরা এফোর্ট দিচ্ছ, এবার তোমরা যত্ন করছো, ভালোবাসা, যত্ন সমস্ত দিয়ে। যেমন এই লোকটা দেখো কি সুন্দর ফুলের মধ্যে, ফুল গাছের মধ্যে, সূর্যমুখী ফুল, সেই গাছের মধ্যে সযত্নে জল দিচ্ছে, যত্ন করছে। কীরকম কার্ড কানেক্টিং দেখো, কার্ড কীরকম কথা বলে বাবু দেখো। এখানে যত্ন, এটা বাটাম ডেক আর এটাই, তারপরেই দেখো অ্যাঞ্জেলের কার্ডে বাটাম ডেকে রয়েছে রিকাভারি। তো ন্যাচারালি সম্পর্কের মধ্যে যদি আমি যত্ন করি, টাইম দিই, সময় দিই, এফোর্ট দিই, ডেফিনেটলি সেখানে রিকাভারি আসতে বাধ্য এবং অবশ্যই অ্যাবান্ডেন্স আসবে। তোমরা রেডি হও, ওকে? যেটা তোমাদের পূর্বে এই বিষয়গুলো হয়নি, এবার হতে চলেছে, ওকে? রিকাভারিতে দেখো একদম the devil, আচ্ছা the devil রিকাভারিকে রিকাভারিকে ক্ল্যারিফাই করেছে the devil card, the devil card clarify করেছে। তো এখানে যদি মানে সম্পর্কটার মধ্যে তোমরা একে অপরের প্রতি বা একে অপরের প্রতি না কোথাও একটা অ্যাট্রাকশন ফিল করো, আকর্ষণ কিন্তু রয়েছে, the devil, ঠিক আছে, আকর্ষণ রয়েছে। আর অবসেশন এই জিনিসটা একটা হতে পারে। এবং যদি এই সম্পর্কটার মধ্যে কোনো ডেভিলিশ মানে নেগেটিভ বিষয়বস্তু, ডেভিল একাধারে মানে ডেভিল ক্যারেক্টার, নেগেটিভ টাইপের কোনো কিছু ক্যারেক্টার, ঠিক আছে, যদি তোমাদের মধ্যে তোমরা তুমি কিংবা তোমার মানুষটা যদি নেগেটিভ নেগেটিভিটি বেশি বেশি ছিল তার মধ্যে, ডেভিল অনেক কিছু হতে পারে, রাগ বেশি হতে পারে, স্টাবর্ননেস বেশি হতে পারে, অ্যারোগেন্ট বেশি হতে পারে, জেদি ওরকম আর কি, ওরকম টাইপের ইগো বেশি থাকতে পারে, যা কিছু হবে বেশি বেশি হবে, ঠিক আছে, কন্ট্রোলিং করার একটা বেশি মানে যা কিছু অতিরিক্ত, ঠিক আছে, এই এই যে জিনিসগুলো ডেভিল যেটা মানে নেগেটিভ বেশি বেশি, তো সেখানে সেখানে কোথাও একটা রিকাভারি আসছে, সেই জায়গাটাতে একটা রিকাভারি আসছে। হতে পারে তোমার মানুষটা হয়তো খুব ড্রিঙ্ক করে বা মানে নেশা জাতীয় ড্রিঙ্ক বা স্মোক বেশি বেশি বেশি, ঠিক আছে, এরকম টাইপের মানে, তো সেখান থেকে একটা মানে অনেক সময় হয় না যে মানুষ ওইরকম অবস্থায় থাকাকালীন, বিশেষত ড্রিঙ্ক করা অবস্থায় থাকাকালীন সম্পর্কের মধ্যে ঝগড়া ঝাঁটি, অশান্তি, নেগেটিভ এফেক্ট, নেগেটিভ জিনিসপত্রগুলো একে অপরের প্রতি একটা কোথায় মানে সেটা মানে ছড়িয়ে পড়ে, ওই এফেক্টটাও পড়ে যে আমি ওই ওই অবস্থাতে কি করলাম যে আমি সামনের দিকে মানুষটাকে যা ইচ্ছা তাই বলে ফেললাম, সেটা আমার অতিরিক্ত রাগ থেকে, জেদ থেকে, অ্যারোগেন্টনেস থেকে, বিভিন্ন negative zone, negative negative distortion energy, সেইটা কোথাও মহামান্য অ্যাঞ্জেল বলছে রিকাভারি আসছে। আইদার দেখো, এই আমার মনে হচ্ছে এইটাই বেশি খাটছে, এইটাই বেশি প্রেফার করছে যে তোমার মধ্যে কিংবা তোমার মানুষটার মধ্যে হুম যে কোনো কারোর মধ্যে একটা ডেভিলিশ বিষয়বস্তু ছিল, সেখান থেকে আস্তে আস্তে রিকাভারি আসছে, ঠিক আছে, রিকাভারি আসছে। এবং সম্পর্কটার মধ্যেও দেখবে যদি ওই বিষয়বস্তুগুলো তোমাদের মধ্যে ঘটনাগুলো ঘটছিল ওই নেগেটিভ জোন থেকে, ঠিক আছে, তাহলে কিন্তু সেটার মধ্যে রিকাভারি আসছে। ওই জন্য সম্পর্কটা ঠিক হতো না, সম্পর্কটা ঠিক জায়গায় আসতো না, স্বাভাবিক। সেখান থেকে রিকাভারি আসছে সম্পর্কটার মধ্যে। এবং সম্পর্কটার মধ্যে কি আসছে তোমাদেরকে বাটন ডেকে দেখিয়ে দিলাম। এইট অফ প্যান্টিকলস, মানে যেটা দিয়ে ক্ল্যারিফিকেশন নিয়েছি, দেখবে এফোর্ট দিচ্ছ, যত্ন করছো ভালোবাসাটার মধ্যে, ভালোবাসা একটা মধ্যে রয়েছে, ভালোবাসা, কেয়ার, সব কিছু, ভালোবাসা, যত্ন, রেসপেক্ট, সম্মান, আর সেটাতে এফোর্ট দিলে সেই সম্পর্কটা ফুলের মতনই ভরে উঠবে, ফুলের মতনই ভরে উঠবে। আর যদি সেখানে নেগেটিভ ডিস্টরশন এনার্জি থাকে, শুধু নেগেটিভ নেগেটিভ জোন থাকে, একে অপরকে শুধু দোষারোপ করা, মানে একে অপরের প্রতি এরকম ঝগড়াঝাটি, এরকম একটা নেগেটিভ জিনিসপত্র একে অপরের প্রতি ছড়িয়ে দেওয়া, এটা কখনোই সম্পর্কের মধ্যে ঠিক নয়। কিন্তু এখন অ্যাঞ্জেল বলছে ওটা রিকাভারি আসছে, তোমরা রেডি হও, তোমাদের জীবনে অ্যাবান্ডেন্স আসছে। পরপর কার্ডই তো দেখিয়ে দিলাম। নেক্সট দেখো কম্প্রোমাইজ, একদম সম্পর্কটার মধ্যে কম্প্রোমাইজ করতে হবে, মিটমাট করে নাও। আচ্ছা, এটাকে ক্ল্যারিফাই করেছে টেন অফ সোর্ডস। আমি বলছি না, ওই ডেভিলিশ ব্যাপারটাই, এই ডেভিলিশ ব্যাপারটাই কোথাও তোমার মধ্যে বা তোমার মানুষটার মধ্যে টোটালি খতম হচ্ছে, টোটালি ডেথ হচ্ছে। টেন অফ সোর্ডস দেখতে পাচ্ছ তো, এটা কোথাও ওই negative distortion energy, devilish character totally death হচ্ছে একদম। এবং সম্পর্কের ক্ষেত্রে তো রিকাভারি, এবং সম্পর্কের ক্ষেত্রে একটা ব্যালেন্স, ব্যালেন্স এবং কম্প্রোমাইজ আসছে, সব কিছু মিটমাট করে নেব। ওকে, সো তোমরা ওয়েট করো বন্ধুরা, আসছে, আসতে চলেছে। নেক্সট, আচ্ছা কিসে নো বলছে, নো কিসে বলছে? সেভেন অফ সোর্ডস। আচ্ছা, সেভেন অফ সোর্ডস, আচ্ছা আচ্ছা ওকে। দেখো এই মানুষটা একটা তীরধনুক নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে নিচের দিকে, নিচের দিকে মানে তীরটাকে নিচে রেখে যদি মানে চিন্তা করছে, তো চিন্তা করার কোনো দরকার নেই, আর এখন যদি অ্যাকশন নেওয়ারও কোনো দরকার নেই, ঠিক আছে? অ্যাকশন নেওয়ার এখন থট প্রসেসেও রয়েছে মানুষটা, একটা থট প্রসেসে রয়েছে যে অ্যাকশন নেওয়ার দরকার আছে কি নেই, ঠিক আছে? কারণ তীর ধনুকটা যদি অ্যাকশন নেওয়ারই কথা থাকতো তাহলে তীর ধনুকটা একদম সোজাসুজি রাখতো, সেটা কিন্তু কোথাও দেখো মানে জাস্ট অ্যাকশন নেওয়ার কথা ভাবছেন, চিন্তা করছেন, অনেক চিন্তা উনি করছেন, এখন থট প্রসেসে রয়েছেন। তো কিন্তু এখন যেটা মহামান্য অ্যাঞ্জেল বলছেন না, এখন আগে কি করতে হবে, আগে নিজেদের সম্পর্কটাতে যত্ন করতে হবে, এফোর্ট দিতে হবে, রিকাভারি করতে হবে, নিজেদের যে নেগেটিভ ডিস্টরশন এনার্জিগুলো আছে সেইগুলোকে পুরোপুরি শেষ হতে দিতে হবে, আর হবেও। তারপরে দেখবে কম্প্রোমাইজ আসছে, তারপরে তখন এখন তোমরা চিন্তা করো না এবং অ্যাকশন নেওয়ারও এখন দরকার নেই, এখন ওইগুলোকে ঠিক করতে হবে, ওইগুলোকে ঠিক করতে হবে। এবং within the next few months, কয়েক উইদিন the next অল্প কিছু মাসের মধ্যেই নাইট অফ কাপস, তুমি কিংবা তোমার মানুষটা যদি এক একটা হয়তো প্ল্যান করছিলে, অনেক চিন্তা করছিলে যে এই প্ল্যান মাফিক অনুযায়ী আমি এগোবো, সম্পর্কটার ক্ষেত্রে এই প্ল্যান মাফিক অনুযায়ী আমি এগোবো, কিন্তু বারবার যেন ফেলিওর হচ্ছিলে, কিন্তু দেখবে তখনই মানুষ সাকসেস হয়। তোমরা যদি এই সেভেন অফ সোর্সে আর একটাও ট্যারোটে যেটা বলে সেভেন অফ সোর্স, যে সম্পর্কটার মধ্যে অন অফ সিচুয়েশন করা, টাইম পাস করা, রেসপন্সিবিলিটি না নেওয়া, ঠিক আছে, বা রিস্ক জোন রয়েছে তবুও সে রিস্ক জোনে ফেলে অপরকে রিস্ক জোনে ফেলে সে নিজে পালিয়ে যাওয়া। তো এই যদি এনার্জি তোমাদের মধ্যে কোনো টাইম পাসে এনার্জি বা জানো যে সম্পর্কের মধ্যে একটা রেসপন্সিবিলিটি নেওয়া দরকার, কিন্তু তোমরা সেটা হয়তো করছো না, না করে তোমরা কিন্তু যদি ভাবছো যে আমি ওই রকম সিচুয়েশন ক্রিয়েট করব, তাহলে মহামান্য অ্যাঞ্জেল বলছে না, ওটা করো না। ওটা ওইভাবে যদি করে ওইভাবে করছো তাহলে তোমাদের প্ল্যান কিন্তু কখনোই সাকসেস হবে না, কারণ ওটা ভুল প্রসেস। ওটা তোমরা যেটা ভাবছো ওটা টোটালি নেগেটিভ প্রসেস। তোমাদের যদি ভেতরে ডেভিলিশ ক্যারেক্টার থাকে, ডেভিলিশ বিষয়বস্তু থাকে, নেগেটিভ জোন থাকে, বা এই রকম করার মাধ্যম থাকে, যদি এই এই জিনিসটা আগে করেছো তোমরা, তাহলে সেখানে তোমাদের রিকাভারি করতে হবে বন্ধুরা। এবং রিকাভারি আসছেও, রিকাভারি আসছে, কারণ এখানে টেন অফ সোর্স টোটাল এগুলো খতম হবে, ডেথ হবে। টেন অফ সোর্স, যত যত নেগেটিভ ডিস্টরশন এনার্জি রয়েছে সব কটা খতম হবে, ডেথ হবে।
এবং দেখবে সম্পর্কটার ক্ষেত্রে তুমি এবারে যে প্ল্যান মাফিক সাজাতে চাইছো সেখানে দেখবে within the next few মান্থসের মধ্যে, অল্প কিছু মাসের মধ্যে কি হবে, সম্পর্কটা ফুলে একেবারে ভরে উঠবে, ফুলে ফলে ভরে উঠবে, সুন্দরভাবে সম্পর্কটা একটা সাজানো গোছানোতে তৈরি হবে, ফুলের মতন ভরে উঠবে, অ্যাবান্ডেন্স আসবে। ওকে, তো এটাই মহামান্য অ্যাঞ্জেল বলতে চাইছেন। কিন্তু এখন যদি তোমরা এরকম গুটি সাজাচ্ছ, দাবার ছকে যেটা গুটি সাজাচ্ছ, বারবার ফেলিওর হচ্ছ, তো হবেই। আগে আমাদের নেগেটিভ জোনটাকে, আমাদের নেগেটিভ ডিস্টরশন এনার্জিগুলোকে রিমুভ করতে হবে, ওগুলোকে মারতে হবে, আমাদেরকে ইগো মারতে হবে। আমাদের সঠিক সম্পর্ক গড়তে গেলে, সত্যিকারের ভালোবাসার সম্পর্ক তৈরি করতে গেলে এগুলো তো বাবু রাখা যাবে না, হবে না, সম্পর্ক একদমই রাখা যাবে না, সম্পর্ক টিকবে না। নিজেদেরকে, নিজেদের মধ্যে যেগুলো আমার নেগেটিভ এনার্জি আছে সেগুলোকে রিকাভারি করব, সেগুলোকে আমাদের রিকাভারি করা দরকার। সেগুলোকে প্রথমে ডেথ, টেন অফ সোর্ড, সেগুলোকে মারা দরকার, ঠিক আছে? এবং হবেও, মহামান্য অ্যাঞ্জেল দেখিয়েও দিলেন, হবেই। একটা ব্যালেন্সের জায়গা আসবে, একটা কম্প্রোমাইজের জায়গা আসবে, এবং সম্পর্কটার মধ্যে একটা, ওই যে বললাম, দেখেই নাও তোমরা, ঠিক আছে? একদম যেমন একটা গাছকে বড় করতে গেলে সযত্ন লাগে, একটা শিশুকে বড় করতে গেলে তার প্রতি লাভিং, কেয়ারিং, যত্ন, আরতি সব কিছু প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, সেরকম তোমাদের সম্পর্কটার ক্ষেত্রেও উইদিন the next few মান্থসের মধ্যে, অল্প কটা মান্থসের মধ্যে সবটা ঠিক হয়ে যাবে, দেখে নেবে। হতে পারে সেপ্টেম্বর মান্থ রানিং, আগামী অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই থ্রি মান্থসের মধ্যেই তোমাদের সম্পর্কের মধ্যে রিকাভারি চলে আসবে, অ্যাবান্ডেন্স আসবে। স্বয়ং ঈশ্বর তোমাদেরকে যেন এইভাবেই তোমরা মানে শেষ এই তিনটে মাস বা সেপ্টেম্বর রানিং তোমরা যেন ভালো, তোমাদের মধ্যে সম্পর্কটা যেন ফুলে ফলে যেন ভরে উঠুক, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব একদম। আর এটা হবে কোথাও না কোথাও, আমার বিশ্বাস হবেই, অনেকের ক্ষেত্রে হবে, তোমরা বিশ্বাস রাখো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, ঠিক আছে?
তো তখন দেখবে তোমরা যে প্ল্যান মাফিক রয়েছো, কিন্তু প্ল্যানটা করো, কিন্তু কোনো নেগেটিভ জোন রেখে করো না, একদমই না, সেখানে সাকসেস হবে না। নেগেটিভ জোন রেখে করছো বলেই বারবার তোমরা এইভাবেই চেকমেট খাচ্ছ, চেকমেট খাচ্ছ, হেরে যাচ্ছ। ইউনিভার্স অনেস্টি পছন্দ করে, আনকন্ডিশনাল ভালোবাসা পছন্দ করে, অনেস্টি, সততা, গুড মোটিভকে পছন্দ করেন, তাহলেই কিন্তু তোমাদের সম্পর্কে অ্যাবান্ডেন্স আসবে, রিকাভারি, কম্প্রোমাইজ সব কিছু মিটমাট হয়ে যাবে, balance. Okay, next, meditation brings answer, যেটা সব সময় বলি ইন্ট্রোডাকশানে, সব সময় আমি রিডিং করার আগে বলি। আমি কি দেখে দেখে কার্ড তুলেছি? দেখো, আমি তো সফল করে কার্ড পিক করেছি তোমাদের সামনে। মেডিটেশন সব সময় আমি এটা কোথাও মানে ইউনিভার্স আমাকে মনের গভীরে অন্তরাত্মা থেকে এটা বলা করায়, উনি যেভাবে আমাকে বলা করাবেন আমি সেভাবেই বলবো, যেভাবেই আমার চ্যানেল হবে সেভাবেই বলবো বন্ধুরা। মেডিটেশন, তোমরা যদি মনে করছিলে যে আমি এখান থেকে মুভ অন করে যাব সম্পর্কটার থেকে, বিরক্ত লাগছে, তিতো বিরক্তি লাগছে, কিন্তু বন্ধুরা আরেকবার চিন্তা করে দেখো না সম্পর্কটার মধ্যে যে রিকাভারি আসতে চলেছে। কেন না জেনে শুনে সবটা না বুঝে লোকের কথায় শুনে কেন তোমরা এই সমস্ত করো? কিসের জন্য? নিজের চিন্তা ভাবনাটাকে খাটাও, মেডিটেশন করো, ইউনিভার্সের সাথে কানেক্ট হও। এতই কনফিউশন রয়েছে, এতই দ্বিধা রয়েছে, এতই যদি তিতবিরক্তি, মেডিটেশন করো, মন স্থির হয়ে যাবে, চঞ্চলতা দূর হয়ে যাবে। স্থির মন থেকে তোমাদের মেডিটেশন তোমাদেরকে এই অ্যান্সারটাই দেবে। কি অ্যান্সার দেবে? সত্যি অ্যান্সারটা দেবে। তোমরা মনকে শান্ত করো, ইম্পালসিভ হও না, অস্থির মন নিয়ে কোনো সম্পর্ক গড়া যায় না। তোমাদের ডেভিলিশ মনকে শান্ত করতে হবে, সম্পর্কটার মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু বন্ধুরা। যদি তোমরা মনে করছো যে দূর এইট অফ কাপস, কোনো কিছুই মানে আমি মুভ অন করে যাব, কোনো কিছুই আমার ইমোশনালি ফুলফিলমেন্ট হচ্ছে না, কোথাও যেন বিরক্তি, তো মুভ অন করে গেলেই কি সব সমস্যার সমাধান? তোমার তো সমস্যা পেছন ছাড়বেই না। সব থেকে ভালো কথা, মেডিটেশন করো। তোমার তোমাদের মনে, তুমি কিংবা তোমাদের মনের মানুষ, তোমাদের মনের ভেতরে নেগেটিভ এনার্জিগুলোকে দূর করো, ইউনিভার্সের সাথে কানেক্ট করো, তোমরা করতে শুরু করো, দেখবে সব অ্যান্সারটা পেয়ে যাবে, মনটা শান্ত হয়ে যাবে, স্থিরতা আসবে। তখন আর তোমাদের মনেই হবে না যে সম্পর্কটার থেকে মুভ অন। যত তোমরা সত্য থেকে পালাতে চাইবে, সত্য থেকে পালাতে চাইবে, সততা থেকে পালাতে চাইবে, তত তোমাদের মন ডিস্টারবেন্স, কোথাও স্থির রাখতে পারবে না, ছটপট করবে। যদি তোমরা একে অপরকে ঠকাচ্ছ, কেউ কারো কাছ থেকে পালিয়ে বাঁচতে পারবে? কোনো দিনই সম্ভব নয় বন্ধুরা, কোনো দিনই না। যদি মনে করছো যে আমি অন্য জায়গায় খুব ভালোবাসা পাবো, যত্ন পাবো, আমি ওই দিকে চলে গেলে ভীষণ আমি কিচ্ছু পাবে না। যদি আসল মানুষটাকে তোমরা যদি ছেড়ে চলে যাও, সেটা আর পাওয়া সম্ভব নয়। সেটা তুমি যদি তোমার ওই রাগ, জেদ, ইগো, স্টাবর্ননেস, অ্যারোগেন্টনেস, এই সমস্ত দিয়ে তোমরা যদি বিচার করছো, এই সমস্ত চিন্তাভাবনা করে যদি মুভ অন করার চেষ্টা করছো, পারবেই না, পারবে না। কোথাও তোমাদের ইন্টেনশন তোমাদেরকে ধাক্কা মারবে, কি করছিস এটা, কি করছো এটা, সত্য থেকে বাঁচা বাঁচিয়ে বেঁচে উঠতে, মানে সততা সততা থেকে তোমরা পালিয়ে যেতে পারবে, মুভ অন করতে পারবে? তোমাদেরকে আরও আরও দেখো ঝেঁকে ঝেঁকে ধরছে মানুষটাকে, যতই পালানোর চেষ্টা করছে না কেন বারবার তাকে যেন এই সম্মুখীন হতে হচ্ছে। হবে, কেউ কাউকে আমরা ঠকালে আমরা পার পাবো না, এটা জেনে রেখো বন্ধু, এটা অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি। আশা করি তোমাদেরও অনেকের মধ্যে এই জিনিসটা হয়। আমরা প্রত্যেকেই মানুষ, আমি কোনো অন্য অন্য কেউ নই, আমার সাথে যে হবে না এটা নয়। হ্যাঁ, এটা আমি ছোট্ট অভিজ্ঞতা থেকেও বলতে পারি। ওই ঠকানোর চিন্তা ভাবনা, ঠকাবো, এইভাবে আমি সম্পর্ক তৈরি করব, যখন আমার প্রয়োজন ফুরিয়ে যাবে আমি ভাববো মুভ অন করে যাব। সো এটা কোনোদিনই মানে যদি মনে করে যে আমি ওখান থেকে মুভ অন করে যাব, সেটা করতেই মানে তোমরাই দেখবে পারবে না। তোমাদেরকে যেন সততা তোমাদেরকে পেছন ছাড়বে না, যেটা সত্যি সেটা সত্যি, সত্যের জয় হয়, কোনোদিনও মিথ্যা ভালোবাসার জয় হয় না, সত্যের ভালোবাসাই জয় হয়। ওকে, ট্রু লাভেরই জয় হয়। তো এই হচ্ছে বিষয়বস্তু ভালোবাসার। মানে তোমাদেরকে, তোমাদের মধ্যে যদি এই রকম এনার্জি থাকে, নেগেটিভ ডিস্টরশন এনার্জি থাকে, আমি বুঝতে পারছি তোমাদের কারো কারোর মধ্যে এরকম নেগেটিভ, হয়তো তোমরা যারা দেখছো নেগেটিভ ডিস্টরশন এনার্জি থেকেই তোমরা মানে সম্পর্কটা থেকে মুভ অন করতে চাইছো, মনের অস্থিরতা থেকে। মানে আমরা আমাদের ইগোটাই, মানে আমরা কি করব, মানে নত হব না, নত হওয়ার তো কিছু নয়, একে অপরের প্রতি ভালোবাসায়, ভালোবাসাটাই তো আদান প্রদান হবে, নত হওয়ার কি আছে? সম্পর্কের মধ্যে, ভালোবাসার মধ্যে তো ব্যালেন্স থাকা দরকার, ঠিক আছে, কম্প্রোমাইজ থাকা দরকার। যদি এই রকম যদি হতে থাকে তাহলে কেউ শান্তিতে থাকতে পারবে না, না তুমি না তোমার মানুষ, যেই করছো না কেন কেউ শান্তিতে থাকতে পারবে না। বারবার উল্টোপাল্টাভাবে যদি প্ল্যানিং প্লটিং করছো নিজের নিজেদের স্বার্থের জন্য, নিজেদের প্রয়োজন অনুযায়ী, সেটা কোনোদিনই সাকসেস হবে না। নো, হবে না, কখনোই হবে না। বারবার হার, বারবার পরাজিত। ওকে, তো অবশ্যই মহামান্য অ্যাঞ্জেল দেখিয়ে দিলেন, তোমরা তোমাদের মধ্যে নেগেটিভ এনার্জিগুলোকে দমন করো, ঠিক আছে, এবং সম্পর্কটার মধ্যে রিকাভারি আসবে। মেডিটেশন করো, মনকে শান্ত করো। উইদিন the next few মান্থসের মধ্যেই তোমাদের সম্পর্কের মধ্যে দেখবে একটা পরিবর্তন আসবে। মেডিটেশন করলে মন শান্ত, স্থির পাবে এবং সত্যিই কি আমার সম্পর্কে থাকা উচিত না মুভ অন করা উচিত, সবটা উত্তর পেয়ে যাবে। এবং দেখবে সম্পর্কটার মধ্যে তখন যদি এফোর্ট দাও, যত্ন করো, ভালোবাসা দাও একে অপরের প্রতি, সব ঠিক হয়ে যাবে। মনের অস্থিরতা সব মিটে যাবে, সব সবটা ঠিক হয়ে যাবে। এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন তোমাদের লাস্ট থ্রি মান্থস আর সেপ্টেম্বর মান্থস রানিং, তোমরা এখন থেকেই তোমাদের যাত্রা শুরু করো এবং তোমরা এই বছরের মধ্যেই তোমাদের যেন সম্পর্ক ফুলে ফলে যেন ভরে উঠুক, এটাই আমি প্রার্থনা করব। সেটাই মহামান্য অ্যাঞ্জেল দেখিয়েও দিলেন, ওয়েটাও দেখিয়ে দিলেন, রাস্তাটাও দেখিয়ে দিলেন, সেইভাবেই এগিয়ে চলো, ঠিক আছে? ডেফিনেটলি তোমরা সাকসেস পাবে। ওকে, চলো আজকে এই পর্যন্তই মহামান্য অ্যাঞ্জেলে বার্তা রাখছি। অবশ্যই ইউনিভার্সে বার্তা আসবে ডিভাইন লাভ ট্যারোট ইলেভেন ইলেভেনে, আর এটা আমি এনহ্যান্স ট্যারোটে এনহ্যান্স ট্যারোট ইলেভেন ইলেভেনে পোস্ট করব।
তোমরা অবশ্যই রিডিং দেখে নাও, সাবস্ক্রাইব করে নাও চ্যানেলকে, মহামান্য অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও, পজিটিভিটি নিয়ে থাকো, মেডিটেশন করো। বারবার এটাই বলবো, যত মেডিটেশন করবে, যত মনকে শান্ত রাখবে, ইউনিভার্সের সাথে কানেক্ট হবে, নিজেদের ইষ্ট দেবতা যাকেই মানো না কেন তার সাথে কানেক্ট হলে নেগেটিভ ডিস্টরশন এনার্জিগুলো রিমুভ হয়ে যাবে। আমি যে বললাম তোমাদের সম্পর্ক ফুলে ফলে একদম ভরে উঠবে, দেখবে হবেই, ঠিক আছে? তো চলো এখনকার মতন একটু বিরতিতে যাচ্ছি। ইউনিভার্সে মেসেজ আমি দিয়ে দেবো ডিভাইন লাভ ট্যারোট ইলেভেন ইলেভেনে, ঠিক আছে? এটা আমি এনহ্যান্স ট্যারোটে পোস্ট করব। টাটা।